Hare Krishna বন্ধুরা, রাধে রাধে। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো চলে এলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে।
আসুন।
আশা করি তোমাদের ভালো থাকবে।
তো বন্ধুরা, কালকে শুভ জন্মাষ্টমী। তো আজকে আমার গপু অঙ্গরাগ হচ্ছে, তো অঙ্গরাগ করছে আমার মেয়ে। এর আগের অঙ্গরাগটা আমি করেছিলাম, তো ওই বললো মা আজকে গপুর অঙ্গরাগটা আমি করব। তো চলো দেখো তোমরা, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। ভালো লাগলে পরে একটা লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো দেখতে থাকো। সকালে পুজোটা আমি দিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু আজকে গোপুর অঙ্গরাগ হবে, তো ওই কারণে আমি আজকে স্নান করাইনি। কারণ অঙ্গরাগ করার আগে গোপুদেরকে স্নান করিয়ে তারপর গোপুকে পুরো পরিষ্কার করে মুছিয়ে নিয়ে তারপরে গিয়ে অঙ্গরাগ করাতে হয়। তো সেই কারণে আজকে আমি ওকে সকালবেলায় স্নান করাইনি। আর যেহেতু আমারও খুব একটা শরীরটা ভালো না, কালকে জন্মাষ্টমী সেই উপলক্ষে আজকে গোপুকে স্নান করাবে আমার মেয়ে আর অঙ্গরাগ করাবে আমার মেয়ে। সব খুলে নে, তারপরে ডল দেখ সুন্দর, দুই হাত দিয়ে সুন্দর করে তেল মালিশ করার মতন করে ডল দেখ সুন্দর পরিষ্কার হয়ে যাবে। হাতে বেশি করে নে,
শুকিয়ে যাবে না?
শুকিয়ে তুই ডল না, তুই গায়ে জোরে জোরে ডল, পরিষ্কার করে সুন্দর করে যেরকম তেল মালিশ করা হয় এরকম ডল, শুকিয়ে যাবে, তুই ডল না, কোনো অসুবিধা হবে না।
হচ্ছে না, হচ্ছে কি আওয়াজ হচ্ছে,
হ্যাঁ, হাত দুটো নে, হাত দুটো নে। হ্যাঁ, এবারে কাপড় নে, দেখ কাপড় নিয়ে মুছে নে, দেখ সুন্দর হয়ে গেছে।
মুখটা বাকি আছে, মুখ হয়নি।
মুখটা কোলের মধ্যে শুয়ে নিয়ে মুখ ইয়ে করবি। ওই গামছাটা নে, গামছাটা এক সাইডটা নে, পা না যেন পা না লাগে। আজকে আমি এই ঘরটাকে পুরো সুন্দর করে পরিষ্কার করেছি, ঘরটাকে ধুয়ে দিয়েছি, সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি।
অল্প করে বাদ আবার
একটা ছোট্ট গপু আছে, ওকে ওকে নিচে বসাতে হবে না, জামা প্যান্টগুলো ওকে জামাটা খুলে দে, জামাগুলো কিন্তু পায়ে লাগবে। এবারটা ছোট গপুকে পরিষ্কার করানো হচ্ছে। দেখো তো ছোট গপুকে, ওই দেখো আমাদের ছোট্ট লাড্ডু গোপাল। আলতো আলতো ভাবে মুছো। এই আমার গোপু সোনা আবার পরিষ্কার হয়ে গেছে একেবারে। অনেক সময় যখন স্নান করায় টক দই দিয়ে, শুধু টক দই দিয়ে পরিষ্কার করানো হয়, তো বেশি অনেকটা দিন হয়ে গেছে যে টক দই দিয়ে স্নান করানো হয়নি, তো ভাবলাম একটু পরিষ্কার করতে তো হবেই, কারণ যেহেতু কালকে জন্মাষ্টমী, একটু সাজুগুজু করবে ভালো করে। তো হয়ে গেল, এদিকে পুরো বড় গপুকে আর ছোটো গপুকে পুরো পরিষ্কার করানো হয়ে গেল। এবারটা ওদেরকে স্নান সেরে অঙ্গরাগটা করিয়ে নেবে। তো স্নান করানোর আগে ঘটির মধ্যে জল নিয়ে, দাঁড়া, ঘটির মধ্যে জল নিয়ে আতর, আতর বলছি ওই গঙ্গার জল আর ঘি মধু অগরু সব মিশিয়ে স্নান করাতে হবে। দাঁড়া, দাঁড়া, দুটো ফুল, দুটো ফুল দিয়ে দে।
ফুল দিচ্ছি,
আর মধু দে, ঘি দে, অগুরু দে।
দাঁড়া দিচ্ছি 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 দিচ্ছি।
কালো তিলটা নেই, কারণ ছিল, এটা নষ্ট হয়ে গেছে। ব্যাস, না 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 না, অত কে দেয়,
ঘি দিব।
ব্যাস ছেড়ে দে।
ডুবাও নাকি?
হুম, ব্যাস।
ঠান্ডা।
এই যে ফাইনালি আমার গোপুসোনারা এখন স্নান করে ফেলবে।
এখানে তো বসালাম। ঠান্ডা পানি
ব্যাস, তো বড় গোপুসোনার স্নান হয়ে গেল, এটা মুছিয়ে দিচ্ছে। এরপরে হবে ছোট গোপুসোনা, ওই যে বসে আছে, ওকে স্নান করাতে হবে। এবার ছোট গোপুসোনা স্নান করছে, ছোট গোপুসোনা স্নান হয়ে গেল। তো এই যে হচ্ছে অঙ্গরাগ করা হচ্ছে, দেখা যাক ভগবানের আশীর্বাদে কীরকম অঙ্গরাগটা হয়। এখন ছোট গোপুর অঙ্গরাগ হচ্ছে, একদমই উঠে গেছিল। তোমরা আশীর্বাদ করো যাতে অনেক অনেক সুন্দর হয় অঙ্গরাগটা, আর ভগবানের আশীর্বাদ আছেই, আর তোমাদেরও আশীর্বাদ দরকার। আমার মেয়ে যেন গোপুর অঙ্গরাগটা খুব সুন্দরভাবে করতে পারে, তোমাদের যাতে সকলের পছন্দ হয় আমার গোপুকে। আর আমার গোপুকে তো সবাই তো ভালো লাগেই, হ্যাঁ। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর কালকের জন্য জন্মাষ্টমী অনেক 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 শুভেচ্ছা তোমাদের।
অনেক
আজকে আমি এই ঘরটাকে সুন্দর করে পরিষ্কার করেছি, এই দেখো ধুয়ে দিয়েছি ঘরটাকে, যেহেতু অনেকদিন ঘরটা পরিষ্কার করা হয়েছিল না, তো আজকে সুন্দর করে ধুয়ে দিয়েছি ঘরটাকে, সুন্দর করে জল দিয়ে জানলা টালনা সব পরিষ্কার করে নিয়েছি। আর আজকে বিকেলবেলায় ঘরটা একটু কাজকর্ম আছে, অনেক কিছু দিয়ে সাজাবো ঘরটাকে। আর আমার গোপুর অঙ্গরাগটা হয়ে যাক, বিকেলবেলা একটু বেরোতেও হবে। ও জামা টামা নিয়ে আসা আছে, নিয়ে এসেছি, তোমাদেরকে আমি দেখিয়েছি। তো এই দেখো ছোট্ট গোপুর অঙ্গরাগটা, মাত্র তো চোখটা হয়েছে, চুল হয়ে গেছে, এখনো বাকি রইলো হাত আর পা আর ঠোঁট আর ভুরু।
আর ভুরুটা ভুরুটা মাথা সুস দিয়ে করবো পারবো না।
এবারটা চুল আর চোখটা শুকানোর পরে ওর ঠোঁটটা হবে, না হলে পরে চুলগুলো যে এখনো লাগিয়েছে হাতে লেগে যাবে রংটা। কারেন্টটাও চলে গেলো এমন সময়। আর আর যে আমার গোপু ঠোঁট মুখে উঠে গেছে, আর এইদিকে আমার মেয়ে এখন রং আরম্ভ করে দিয়েছে। আমি বললাম আসনটা নিয়ে কোলের মধ্যে নিয়ে তারপরে গোপুকে শোয়া, তাহলে পরে ভালোভাবে হবে। তো এই যে আমার গোপুসোনার অঙ্গরাগ হচ্ছে, আমার সোনা গোপুসোনা, আর একটা গোপুসোনা কোলের মধ্যে বসে আছে।
পাপ্পা। যাই হোক, এর আগের অঙ্গরাগটা আমি করেছিলাম, তো বেশ তিন চার মাস হয়ে গেছে। আর এবার অঙ্গরাগটা আমার মেয়েই করছে। তো তোমরা অনেক অনেক ভালোবাসা দিও ওকে। তোমাদের কালে কালে বাড়িতে গপু আছে অবশ্যই কমেন্ট করে জানিও। মাথার ডিজাইনগুলো আমি করে দিয়েছিলাম না, তুই করেছিস না?
হ্যাঁ, এটা ছিল।
ওটা আমি করেছি, তুলিনি।
কেউ করেনি, আগে ছিল এটা।
না না, এটা ছিল তো আমি তুলে নিয়ে এবার করেছিলাম সুন্দর করে। বাবা হাত দেয় না, জিরো পয়েন্ট তুলে দিয়ে মাথা চুল করা যায় না।
সামনে দিয়ে দিচ্ছি।
কুসুমা চলে এসছে দেখতে। তো এই পেছনে অনেক পিঁপড়ে আছে, ওকে বলছি সরতে, ও সরছে না। বাবা সরে আসে দিকে। হ্যাঁ ভালো ছেলে না তুমি? হ্যাঁ তো তুমি ভালো ছেলে, তোমাকে সবাই দেখে জানো, তোমাকে খুব ভালোবাসে বন্ধুরা জানো। তাকাও তাকাও, তুমি আমার বাবা তো? হুম। তো তো এইদিকে ফাইনালি ওর চোখ টোক আঁকা হয়ে গেছে, পাটা সরা। হুম, এইদিকে চুলটা হচ্ছে আমার গোপু সোনার। তোমাদের কাদের কাদের বাড়িতে গপু আছে কমেন্ট অবশ্যই জানিও।
তো এই যে এবার মোটা তুলি দিয়ে এখন চুলটা করছে, কারণ গোপুর চোখ টোখ সব আঁকানো হয়ে গেছে।
আর এইদিকে পা লাগবে বাবা, তাল হচ্ছে
এবারটা মোটা তুলি দিয়ে চুলটা করা হয়ে গেছে। আর ওকে আমি বারবার করে বলেছি যে জামা কাপড়গুলো সরিয়ে রাখতে, তো ও সরায়নি। আর এইদিকে ছোট গোপুর চুল শুকিয়ে গেছে, এবারটা কারণ অনেকটা জোরে পাখা আমি চালিয়ে দিয়েছি। আর এইদিকে ছোট গোপুরও চোখ ঠোঁট আঁকা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু স্কিপ করে যেও না, পুরোটাই দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো ওকে আমি বললাম তুই এদিকে কাজটা করে নে, আমি একটু হাতে কাজ বলতে কিছু বাসনপত্র আমি আজকে মেজে রেখে দিয়েছি, তো ওই কারণে আমি ছাদে চলে গেছিলাম। তো তার জন্য তখন ভয়েসটা দেওয়া হয়েছিল না, ভেবেছিলাম সঙ্গে সঙ্গে ভয়েসটা দিয়ে দেবো, তো আর হলো না, অনেকটাই মেঘ করেছিল, বৃষ্টি আসবে, ওই কারণে আমি ছাদে চলে গেছিলাম ভিডিওটা স্টার্ট করে দিয়ে। তো পরে আমি ভয়েসটা দিয়েছি, তোমাদেরকে ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু আমার অনুরোধ রইল, তোমরা কিন্তু ভিডিওটা কিন্তু পুরোটাই দেখো। আজকে রবিবার, ওর স্কুল ছুটি ছিল, ওর জন্য ওই আমাকে বললো মা আমি গোপুর অঙ্গরাগটা আমি করবো। আরও বেশি কিছুদিন ধরে শরীরটা আমার ভালো ছিল না, শরীরটা খুবই, ওর জন্য ওই বললো মা আমি করে দেবো, তোমার শরীর খারাপ, তোমায় করতে হবে না। আর মেন কথা কি জানো বন্ধুরা, মেয়েরা না অনেকটাই মায়ের কষ্ট বোঝে, ওর জন্য প্রত্যেকটা ঘরে একটা করে মেয়ে থাকা উচিত প্রত্যেকটা মা বাবার কাছে।
তো আমার মেয়ে আমার মেয়ে বলে না, প্রত্যেকটা মেয়েরাই মা বাবার কষ্ট বোঝে ছেলের থেকে। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা। তো ভেবেছিলাম জন্মাষ্টমীর দিনকে অনেকটাই বড় করে বাড়িতে পুজো করব, তো সেটা হলো না, সেটা রাধা অষ্টমীতে হবে। কালকে কোনো রকম বলতে করব, অল্প করেই করব কোনো রকমভাবে। তোমাদের ভালোবাসা যদি থাকে, আমাদের যদি আশা থাকে, তাহলে পরে রাধা অষ্টমীতে করতে পারবো ভালো করে। আর দেখো না, ও অনেকটাই ভয়ে ভয়ে করছে <laughs> কী হবে কি না হবে, কারণ প্রথম করছে তো একটু অসুবিধা হবেই। তো দেখা যাক কীরকম করে, একা একাই বক বক করছে আর কাজ করছে হাতে। আমি বললাম যে কোলের মধ্যে শুয়ে নিয়ে কর, ভালো হবে। তো ওর যেটা সুবিধা ও সেটাই করছে, সুবিধা অনুযায়ী করাটাই ভালো। আর তোমরা বেশি বেশি করে ভিডিওগুলো দেখো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো।
আগে বসিয়ে নিই। তো এই যে ফাইনাল লুকটা দেখে নাও আমার গোপু সোনাদের কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। এবারটা আমার গোপুর এই যে সব শুকিয়ে গেলে পরে এখন জামা টামা পরিয়ে দুপুরের ভোগ দিয়ে দেবে। এখন বাজে বেলা দেড়টা। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো এই যে আমার গোপুর ড্রেস পরা হয়ে গেছে, ফাইনাল পুরো একেবারে সেজে গুজে আমার গোপু বসে আছে। আমার মেয়ে অঙ্গরা করিয়ে সাজিয়ে দিয়েছে, এবারটা ভোগ লাগিয়ে দেবে। তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
ও ভাবছে যে আর কি লাগবে, আমার গপু তো এমনিতেই সুন্দর, তো অত সাজানোর কোনো দরকার নেই। তো যাই হোক, ওকে এই যে বাঁশি দিয়ে, তা বাঁশিটা দিতেই হবে, বাঁশি দিয়ে এখন ওপরে মানে সিংহাসনে তুলে দেবে। সিংহাসনে তুলে দিলে পরে তারপরে ভোগটা লাগিয়ে দেবে, তারপরে হয়ে যাবে আমার গোপুর অঙ্গরাগ পুরো টোটালি। তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম অঙ্গরাগ দিয়ে, দুপুরের ভোগ দিয়ে আর শয়ন দিয়ে।
এইগুলো কেন দাও।
আমি ওর কানের চুড়ি, ছোট ছোট কানের চুড়িগুলো না আমি ওর মধ্যে ঢুকিয়ে রেখে দিই, কারণ কোথায় রাখি, এর আগেও না অনেক আমি রেখে দিয়েছি, এখানে ওখানে হারিয়ে গেছে, তো ওই কারণে আমি ওর মধ্যে রেখে দিই। তাই জিনিসগুলো সেফটি থাকে, হাতের কাছে পাওয়া যায়, ওইটাই ভালো, ওর জন্য কৌটোর মধ্যে রেখে দিই। তো গঙ্গা জল রাখার জন্য নিয়ে এসেছিলাম, তো গঙ্গা জল তো রাখা হয় না, ওইটাই রাখা হয় যে গলার হার, ছোটো ছোটো কানের এইসবগুলো সব ওর মধ্যে রেখে দিই। রাতে যখন খুলি বা দুপুরে যখন খুলে শয়ন দিই তখন ওর মধ্যে রেখে দিই। আর সকালে ফুলগুলো আমি তুলে রেখেছিলাম, আর ফুলগুলো আমি তুলে নিই, যে ফুলগুলো আমি তুলেছিলাম সেগুলো সকালে আমি পুজো দেওয়ার সময় মানে ভোগ লাগানোর সময় সেই ফুলগুলো আমি দিয়ে দিয়েছি। আর এই ফুলগুলো তুলেছে আমার শাশুড়ি, কারণ ওই পেছনের দিকে, ঘরের পেছনের দিকে একটা বড় ফুল গাছ আছে, ওইখান থেকে আমার শাশুড়ি তুলে নিয়ে এসেছে। আমি ওখানে ঢুকি না, কারণ অনেকটা জঙ্গল লাগে, তো আমার ভয় লাগে। আর এইদিকে আমার মেয়ে তো অনেক কিছু গুছিয়ে রেখে দিয়েছে, আরও গোপুর সোনার অঙ্গরাগ হয়ে গেছে, এবার টোটালি সব গুছিয়ে রাখবে। আর যে রাখি পূর্ণিমার দিনকে রাখি পরানো হচ্ছে, দেখো ওর এখন কি উল্টোপাল্টা কাজকর্ম, ওইটাকে আমি সরিয়ে রেখে দিয়েছি, ওটা মানে ও পরাবে। তো যাই হোক, বাচ্চাদের তো বাচ্চা বাচ্চাই বুদ্ধি, তাই না? তো বাচ্চা হয়ে যে একটা বেশ সুন্দর এত বড় একটা কাজ করবে আমি কখনো ভাবতে পারিনি। আমার খুবই ভালো লাগলো, আমার মেয়ে আমার গোপুর অঙ্গরাগটা করেছে, তো আমার তো খুবই ভালো লেগেছে। বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ও তো শুধু বারবার করে দেখেই যাচ্ছে যে গপুকে কীভাবে সাজিয়েছে, কীভাবে অঙ্গরাগ করেছে। আমি বলছি ভালো হয়েছে, ভালো হয়েছে, তো তাও হচ্ছে না, বারবার করে দেখে যাচ্ছি, যেহেতু নিজে হাতে করেছে তো ওর জন্য কোথায় খুঁত আছে কি না আছে সেটাও দেখছে। আর এই যে বাচ্চাদের কাজকর্ম তো বুঝতেই পারছো, খুবই আঁটি কাজকর্ম। দেখো ওগুলোকে ধরার সময় ও কিন্তু জানে না যে আমি ভিডিওটা স্টার্ট করে রেখে গেছি। তো যাই হোক বন্ধুরা, দেখো বেশ মজা লাগছে দেখে। তো দেখো ও মানে ও গপুকে এমনি নাকি বসিয়ে দেবে না, ঠিক আছে বুদ্ধি আছে, তো আসন পেতেই বসিয়েছে, কারণ ওই আসনে আমি গপুকেই বসাই। আর এই যে এবারটা আমার গপু চলে গেছে সিংহাসনে। এবারটা সিংহাসনে দেওয়ার পরে গপুকে ভোগটা লাগিয়ে দেবে দুপুরে। দুপুরের ভোগটা লাগানোর পরে গপুকে শয়ন দিয়ে দেবে, কারণ যে দুই তিন দিন আমি শয়ন দিইনি, তো শয়ন দিই না এই কারণে রাতেরবেলা শয়ন দিতে লেট হয়ে যায়, ওই কারণে না আমার দুপুরবেলা লেট হয়ে যায় দেখে ওকে শয়ন দিই না। তো আজকে আমার মেয়ে বাড়িতে আছে দেখে তাড়াতাড়ি করেই সব কিছু হয়ে গেছে। আর অন্য সময় পুজো দিলে ফুল টুল দিয়ে সাজে যা, কারণ যেহেতু ওকে আমি বললাম তাড়াতাড়ি কর, কারণ গপুকে আমি ভোগ লাগাই বেলা বারোটা থেকে একটার মধ্যে আমি ওকে ভোগ ভোগ লাগিয়ে দিই। তো আজকে যেহেতু অঙ্গরাগ হয়েছে একটু লেট হয়ে গেছে, তো আমাকে না বলে শয়নটা দিয়ে দিয়েছে। আজকে শয়ন দিতাম না, তো এত লেট করে শয়ন দিলে পরে ওকে তো তুলতে হবে পাঁচটার চারটের মধ্যে। এবারে দুপুর এখন দুপুর তো প্রায় অলরেডি বেজে গেছে। তো যাই হোক ও জানতো না।
তো এইদিকে আমার গোপু শোনার জন্য এই যে ভোগ রেডি করে রেখে দিয়েছে। ভোগ বলতে আজকে চিড়ে, বাতাসা, লাড্ডু আর কিছু মানে ফল দিয়েছে। আর এইদিকে গপুদেরকে খাইয়ে দিয়ে, জল খাইয়ে দিয়ে গপুদেরকে শয়ন দিয়ে দেবো। আমি ওকে বলেছিলাম ঘন্টা বাজাতে, বাজাচ্ছে কিনা আমি অত দেখিও নি। তো যাই হোক, ও যেটুকুনি করেছে অনেক করেছে, এটাই অনেক। দেখো গপুকে ভোগ লাগানোর পরে ও ঘন্টা বাজাচ্ছে, উল্টো কাজ হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, ক্ষমা করে দিও, বাচ্চা তো বুঝতে পারেনি, আমিও ছিলাম না কাছে। তো এবার আমার গপুদেরকে দেবে শয়নে। তো হয়ে গেছে বড় গপুকে শয়ন দেওয়া, এবার তার ছোট গপু আর ছোট গপুকে শয়ন দেবে। কৃষ্ণ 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 কৃষ্ণ। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর অনেক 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 ভালোবাসা দিও। তো এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতন ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ তোমাদেরকে রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, টাটা।